হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের সৃজি সোনা দেখো এখানে খেলা করছে।
দিদি দেখো তা, তোমার মতন লাগছে কি? ছোটবেলায় নাকি তুমি এরকম দেখতে ছিলে। কয়েকদিন আগে মা বলছিল, আজকে দিদা বলছে রনির মতন দেখতে লাগছে, রনিকে ছোটবেলায় এরকম দেখতে লাগতো। বলে দাও,
বলে দাও। কি বলবো, আমি তো বলেই দিচ্ছি, পিয়ালির মতো দেখতে, রানির মতো দেখতে। ও দেখছে,
কারেন্ট চলে গেছে, সেইটা দেখছে।
জামাই ষষ্ঠীর দিন এত রান্না করেছে যে মা জামাইদের জন্য, জামাইরা খেতেই পারলো না, আর দিদিরাও বাড়ি চলে গেছে। সেই জন্যই আমাকে একটু বেশি বেশি খেয়ে নিতে হচ্ছে। আর আমার বোন তো খুব একটা খেতে পারে না, খায় অল্প অল্প খায়, আমার মতন অত বেশি খেতে পারে না। ফ্রিজে এত খাবার জমে গেছে যে ফ্রিজটা এত ভারী হয়ে গেছে আর টানতে পারছে না। যেহেতু আমি খেতে ভালোবাসি সেই জন্যে ফ্রিজ ফাঁকা করার দায়িত্ব আমাকেই দিয়েছে সবাই। দিদা আমাদের বাড়ি অনেক দিনই ছিল, আর ভালো লাগছে না মেয়ের বাড়ি। এবার বলছে আমি বড় নাতনির বাড়ি যাব। দিদির বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আসলে দিদিদের একজন জ্ঞাতি মারা গেছে, ওই জ্ঞাতিরাই দিদাদের রিলেটিভ হয়, সেই জন্যই শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে। আর বাপি দিয়ে আসতে বেরিয়ে পড়েছে। দিদাকে তো বলেছি শ্রাদ্ধ বাড়ি খাওয়া হয়ে গেলে বড় নাতনিকে নিয়ে একবারে চলে আসবে আমাদের বাড়িতে, দশহরা কাটাবে। কি করবে জানি না, বলছে না আমি ওখান থেকেই বাড়ি চলে যাব। দিদার আর আসার ইচ্ছা নেই। আসলে দিদার আবার বিয়ে বাড়ি পড়েছে সামনের সপ্তাহে, বলছে না বিয়ে বাড়ি যাব, চলে যাই, আর থাকবো না। তারপর আমার কেকের অর্ডার ছিল, কেক করতে চলে গিয়েছিলাম। কাপ কেকের মধ্যে বলেছিল জঙ্গল থিমে ডেকোরেশন করে দেবে, আমি সেই জন্য কিছু অ্যানিমালস বসিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগছে কাপ কেকগুলো একটু জানাবে। কেক করতে করতে হাঁপিয়ে গেছি, জামাইরা তো দইও খায় না, সেই জন্য আমিও দইয়ের ভার নিয়ে বসে পড়েছি, একদম দইটা সাটিয়ে সব শেষ করে দেবো বলে। আমার বোন বলছে তোকে দেখে মনে হচ্ছে তুই শুধু খাচ্ছিস আর কেউ খাচ্ছে না, আর তুই খা আর গতর বাড়া। দই খেয়ে নেওয়ার পর আর একটা কেকের অর্ডার ছিল, সেই কেকটা করতে চলে গিয়েছিলাম। আর এই কেকটা দেখো 5 লেখা, 5-এর মধ্যে বলেছিল রাস্তা থাকবে আর সিগন্যালগুলো থাকবে, আর গাড়িটা ও নিজে থেকে বসিয়ে নেবে বলেছিল, সেই জন্য আর আমি গাড়ি বসাইনি। গাড়িটা বসালে বেশ দেখতে লাস্ট ফিনিশিং ভালো লাগতো। আর আমার দেখো কেকের বেসটা বড্ডই শর্ট হয়ে গিয়েছিল, সেই জন্যে একটু ঘিঞ্জি পাড়া হয়ে গিয়েছিল কেকটা।
সিজি সোনা আজকে একা হয়ে গেছে, কালকে বড় মণি, দাদা, দিদি সব বাড়ি চলে গেছে, আর আজকে রাঙামা বাড়ি চলে গেছে, সেই জন্যে মাম্মামের পাশে শুয়ে খেলু করছে। শ্রীজি, ও শ্রীজি, মাম্মাম কই? ও বাবা, কত বড় বড় চোখ বার করে দেখছে গো, আমার তো ভয় করছে। হ্যাঁ ও বাবা, ও সোনামা গো, সোনামা।
ও ঘাট তুলে দেখছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। আবার হাত খায়, হাত খায় না, হাত খায় না। একটু হাই বলে দাও, বলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?